Educated Dunia চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো প্রাইমারি টেটের লাস্ট মিনিট সাজেশন হিসাবে আজকে আমরা evs একটি ফুল মক টেস্ট নিয়ে চলে এসেছি। তো তোমরা কিন্তু অবশ্যই একটা পেন এবং পেন্সিল নিয়ে বসবে এবং কার কটি ঠিক হলো সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। দেখো, প্রথম প্রশ্ন বলা রয়েছে যে পৃথিবীতে প্রথম প্রাণের সূত্রপাত হয় মাছ সৃষ্টির মধ্য দিয়ে, অ্যামিবা সৃষ্টির মধ্য দিয়ে, শৈবাল সৃষ্টির মধ্য দিয়ে নাকি সরীসৃপ সৃষ্টির মধ্য দিয়ে? তো পৃথিবীতে কিন্তু প্রথম প্রাণের সূত্রপাত হয় অ্যামিবা সৃষ্টির মধ্য দিয়ে। এর পরবর্তী প্রশ্ন দেখো, এর পরবর্তী প্রশ্ন রয়েছে যে নিম্নলিখিত কোনটি স্বভোজী? অ্যামিবা, হাইড্রা, কেঁচো নাকি ক্লোরোফাইসি? তো সঠিক উত্তর কিন্তু অপশন নম্বর ডি। এর পরবর্তী প্রশ্ন দেখো, এর পরবর্তী প্রশ্ন রয়েছে যে বাস্তুতন্ত্রের পরিণতি প্রাপ্তির দিকে এগিয়ে যাওয়াকে বলে নিস, ইকোটোন, সাকসেশন নাকি স্তেপা? তো সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে সাকসেশন। দেখো, এর পরবর্তী প্রশ্ন রয়েছে যে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি উৎপাদক? ঘাস, ফড়িং, পিঁপড়ে নাকি স্বর্ণলতা? তো সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে ঘাস, এটা কিন্তু একটা উৎপাদক। এর পরবর্তী প্রশ্ন দেখো, এর পরবর্তী প্রশ্ন রয়েছে যে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি প্রগৌণ খাদক? খরগোশ, ইঁদুর, বাজ পাখি নাকি হাতি? তো সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে বাজ পাখি। এর পরবর্তী প্রশ্ন দেখো, এর পরবর্তী প্রশ্ন রয়েছে যে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি বিয়োজক? পিঁপড়ে, মাছি, কেঁচো নাকি ছত্রাক? তো সঠিক উত্তর হয়ে যাবে ছত্রাক। এর পরবর্তী প্রশ্ন দেখো, এর পরবর্তী প্রশ্ন রয়েছে যে খাদক হিসাবে মানুষ যে শ্রেণীভুক্ত তা হলো কার্নিভোর, হার্বিভোর, ওমনিভোর নাকি স্ক্যাভেঞ্জার? তো সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে ওমনিভোর। এর পরবর্তী প্রশ্ন দেখো, এর পরবর্তী প্রশ্ন রয়েছে যে অর্কিড হলো ক্লাইম্বার, স্ট্র্যাংলার, এপিফাইট নাকি জেরোফাইট? তো অর্কিড কিন্তু কি এপিফাইট। এপিফাইটটা কি? এপিফাইট হচ্ছে উদ্ভিদের মতো জীব যা অন্য উদ্ভিদের পৃষ্ঠে বৃদ্ধি পায়। দেখো, এর পরবর্তী প্রশ্ন রয়েছে জেরোফাইট হলো মরুজাতীয় উদ্ভিদ, জলাভূমির উদ্ভিদ, আর্দ্র অঞ্চলের উদ্ভিদ নাকি ম্যানগ্রোভ অঞ্চলের উদ্ভিদ? তো জেরোফাইট কিন্তু মরুজাতীয় উদ্ভিদ। দেখো, এর পরবর্তী প্রশ্ন রয়েছে যে পৃথিবীর সর্বাধিক স্থলজ জীববৈচিত্র্য দেখা যায় ক্রান্তীয় বৃষ্টি অরণ্যে, সরলবর্গীয় বনভূমিতে, মরুভূমি অঞ্চলে নাকি তরাই অঞ্চলে? তো সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে ক্রান্তীয় বৃষ্টি অরণ্যে। দেখো এর পরবর্তী প্রশ্ন রয়েছে যে সিলভিকালচার হলো অরণ্য সৃজন, মৎস্য চাষ, রেশম চাষ নাকি দুধ উৎপাদন? তো সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে রেশম চাষ। সিলভিকালচার কি? রেশম চাষ। এর পরবর্তী প্রশ্ন দেখো, এর পরবর্তী প্রশ্ন রয়েছে যে উড়িষ্যার ভিতরকণিকা একটি চিরহরিৎ অরণ্য, ম্যানগ্রোভ অরণ্য, পর্ণমোচী অরণ্য নাকি উদ্ভিদ উদ্যান? তো সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে ম্যানগ্রোভ অরণ্য। উড়িষ্যার যে ভিতরকণিকা সেটা কিন্তু একটা ম্যানগ্রোভ অরণ্য। এর পরবর্তী প্রশ্ন দেখো, এর পরবর্তী প্রশ্ন রয়েছে যে পৃথিবীর শ্রেষ্ঠ মৃগয়া ক্ষেত্র বলে পরিচিত আফ্রিকার সাভানা, উত্তর আমেরিকার প্রেইরি, ভারতের তরাই নাকি দক্ষিণ আমেরিকার ভেল্ট? তো পৃথিবীর শ্রেষ্ঠ মৃগয়া ক্ষেত্র বলে কিন্তু পরিচিত আফ্রিকার সাভানা। এর পরবর্তী প্রশ্ন দেখো, এর পরবর্তী প্রশ্ন রয়েছে যে জলবায়ুগত ঐক্য বিশিষ্ট উদ্ভিদ সংস্থানকে বলে বায়োম, কমিউনিটি, ইকোসিস্টেম নাকি ইকোলজি? তো এখানে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে বায়োম। জলবায়ুগত ঐক্য বিশিষ্ট উদ্ভিদ সংস্থানকে কি বলে? বায়োম। এর পরবর্তী প্রশ্ন দেখো, এর পরবর্তী প্রশ্ন রয়েছে যে পৃথিবীর বিস্তৃততম সরলবর্গীয় অরণ্য হলো ক্রান্তীয় অরণ্য, তৈগা অরণ্য, তরাই অরণ্য নাকি নিরক্ষীয় অরণ্য? তো পৃথিবীর বিস্তৃততম সরলবর্গীয় অরণ্য কিন্তু তৈগা অরণ্য। এর পরবর্তী প্রশ্ন, পনেরোটা কন্টেন্ট কিন্তু হয়ে গেল, এরপর পনেরোটা রয়েছে পেডাগজি। তো পেডাগজিগুলো দেখো রয়েছে যে মধ্যাহ্ন অবসরের পর পরিবেশবিদ্যার ক্লাসে শিক্ষক দেখলেন যে ছাত্ররা কিছু মন দিয়ে শুনছে না। এই অবস্থায় তার কি করা উচিত? তাড়াতাড়ি বিষয় পরিবর্তন করবেন, ছাত্রদের খেলার মাঠে নিয়ে যাবেন, তিনি অডিও ভিজুয়াল যন্ত্র ব্যবহার করে ছাত্রদের আগ্রহী করে তুলবেন, তিনি ছাত্রদের বলবেন যে ডেস্কে মাথা রেখে বিশ্রাম নিতে। তো সঠিক উত্তর হয়ে যাবে তিনি অডিও ভিজুয়াল যন্ত্র ব্যবহার করে ছাত্রদের আগ্রহী করে তুলবেন। এর পরবর্তী প্রশ্ন দেখো, এর পরবর্তী প্রশ্ন রয়েছে যে প্রাথমিক স্তরে পরিবেশবিদ্যা পড়ানোর জন্য নিম্নলিখিত কোনটি একটি বিশেষ উদ্দেশ্য? ছাত্রদের বিভিন্ন বিশেষ শব্দ সম্পর্কে অবহিত করা, ছাত্রদের বিভিন্ন অভিজ্ঞতাকে পরিবেশবিদ্যা পড়ানোর সঙ্গে সম্পর্ক স্থাপন করানো, পরিবেশবিদ্যাতে ব্যবহৃত বিভিন্ন শব্দ সম্পর্কে অবহিত করা, নাকি ছাত্রদের জানানো কী বই তারা পড়বে যাতে তাদের পরিবেশবিদ্যা সম্পর্কে জ্ঞানের উন্নতি হয়। তো এখানে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে যে ছাত্রদের বিভিন্ন অভিজ্ঞতাকে পরিবেশবিদ্যা পড়ানোর সঙ্গে সম্পর্ক স্থাপন করানো।
এর পরবর্তী প্রশ্ন দেখো, এর পরবর্তী প্রশ্ন রয়েছে যে প্রত্যেক ছাত্রের ব্যক্তিগত অভিজ্ঞতাকে পরিবেশবিদ্যা ক্লাসে গুরুত্ব দেওয়ার ফলে শিক্ষকের কী সুবিধা হয়? পরিবেশবিদ্যার তথ্যগুলিকে ছাত্রদের অভিজ্ঞতার সঙ্গে যুক্ত করা এবং তাদের মধ্যে পড়ার আগ্রহ জাগানো, ছাত্রদের অভাবিত অভিজ্ঞতাগুলি সম্পর্কে জানা যায়, ছাত্রদের ভাষা জ্ঞান এবং যোগাযোগ দক্ষতা বাড়ে, নাকি যখন ছাত্ররা কথা বলবে তখন শিক্ষক খানিকটা বিশ্রাম পাবেন? তো সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে যে পরিবেশবিদ্যার তথ্যগুলিকে ছাত্রদের অভিজ্ঞতার সঙ্গে যুক্ত করা এবং তাদের মধ্যে পড়ার আগ্রহকে জাগানো। এর পরবর্তী প্রশ্ন দেখো, এর পরবর্তী প্রশ্ন রয়েছে যে পরিবেশ শিক্ষার উদ্দেশ্য কী? পরিবেশের বিভিন্ন দিক সম্পর্কে জানা, সম্পদের সঠিক ব্যবহার জানা, পরিবেশের সঙ্গে মানুষের সম্পর্ক জানা, নাকি উপরের সবগুলি ঠিক? তো সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে উপরের সবগুলি ঠিক। পরিবেশ শিক্ষার উদ্দেশ্য পরিবেশের বিভিন্ন দিক সম্পর্কে জানা, সম্পদের সঠিক ব্যবহার সম্পর্কে জানা, এমনকি পরিবেশের সঙ্গে মানুষের সম্পর্কে জানা। এর পরবর্তী প্রশ্ন দেখো, এর পরবর্তী প্রশ্ন রয়েছে যে পরিবেশবিদ্যার শিক্ষক বা শিক্ষিকা হিসাবে আপনার ছাত্রছাত্রীদের শক্তির উৎস হিসাবে নিচের কোন খাদ্যগুলো খেতে বলবেন? শাকসবজি, গাজর, চা, জল, দুধ, আলু, ডিম, মাখন, ভাত। অপশন সি রয়েছে যে চা, জাম, শাকসবজি, জল, এবং অপশন ডি রয়েছে যে বিট, হলুদ, চা, জল। তো সঠিক উত্তর হয়ে যাবে দুধ, আলু, ডিম, মাখন, ভাত। এর পরবর্তী প্রশ্ন দেখো, এর পরবর্তী প্রশ্ন রয়েছে যে পরিবেশবিদ্যার শিক্ষক বা শিক্ষিকা হিসাবে কলেরা রোগের চিকিৎসায় নিচের কোনটি ব্যবহার করার কথা আপনি বলবেন? জিপিএস, বিআরএস, এনআরএস নাকি ওআরএস? তো সঠিক উত্তর হয়ে যাবে ওআরএস। ওআরএস কথার অর্থ কি? Oral rehydration solution, O R S. এর পরবর্তী প্রশ্ন দেখো, এর পরবর্তী প্রশ্ন রয়েছে যে পরিবেশবিদ্যার শিক্ষক বা শিক্ষিকা হিসেবে আপনি নিম্নলিখিত প্রাণীগুলির ছবি শিক্ষার্থীদের দেখিয়েছেন, এদের কোনগুলির পালক এবং আঁশ আছে? বাঘ এবং কোনো ব্যাঙ, কোনো ব্যাঙ এবং কেঁচো, শামুক এবং তারামাছ, নাকি পায়রা এবং হাঙর? তো দেখো বলেছে পালক এবং আঁশ, তো এটা কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে পায়রা এবং হাঙর। এর পরবর্তী প্রশ্ন দেখো, এর পরবর্তী প্রশ্ন রয়েছে যে স্কুলগুলিতে পরিবেশবিদ্যা শিখনের কারণ হলো এটি জীবনের গুরুত্বপূর্ণ অংশ, বায়ুমণ্ডলকে আমরা এড়িয়ে যেতে পারি না, এটি শিক্ষকদের চাকরি দেয়, নাকি বায়ুমণ্ডলের দূষণকে প্রভাবিত করে? তো স্কুলগুলিতে পরিবেশবিদ্যা শিখনের কারণ কি? তো দেখো এটা কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে যে এটি জীবনের গুরুত্বপূর্ণ অংশ।
এর পরবর্তী প্রশ্ন দেখো, এর পরবর্তী প্রশ্ন রয়েছে যে বজ্র ব্যবস্থাপনার জন্য শিক্ষার্থীরা কী পদক্ষেপ নিতে পারে? বেশি করে নোংরা ফেলবে, পরিবেশে চিন্তাভাবনা কম করবে, পাড়া প্রতিবেশীদের বজ্র পদার্থের প্রভাব সম্পর্কে ওয়াকিবহাল করবে, নাকি পরিবেশকে অবজ্ঞা করবে? তো সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে যে পাড়া প্রতিবেশীদের বজ্র পদার্থের প্রভাব সম্পর্কে ওয়াকিবহাল করবে। এর পরবর্তী প্রশ্ন দেখো, এর পরবর্তী প্রশ্ন রয়েছে যে মাটি দূষণ রোধে একজন শিক্ষক ছাত্রদের কি শেখাবেন? বেশি করে তেজস্ক্রিয় পদার্থ মাটিতে ফেলা, গাছ লাগানো, মাটি দূষণের প্রভাব কীভাবে পারিপার্শ্বিক অবস্থাকে প্রভাবিত করে তা সম্পর্কে ছাত্রদের ওয়াকিবহাল করবেন, নাকি ছাত্রদের মাটির ব্যবহার কমিয়ে দিতে বলবেন? তো এখানে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে যে মাটি দূষণের প্রভাব কীভাবে পারিপার্শ্বিক অবস্থাকে প্রভাবিত করে তা সম্পর্কে ছাত্রদের ওয়াকিবহাল করবেন, অপশন নম্বর সি। এর পরবর্তী প্রশ্ন, এর পরবর্তী প্রশ্ন দেখো রয়েছে যে বিদ্যালয়ের পারিপার্শ্বিক এলাকাকে পরিষ্কার রাখতে শিক্ষক ছাত্রদের কী উপদেশ দেবেন? স্কুলের ইকো ক্লাবের পক্ষ থেকে আশেপাশের বর্জ্য সংগ্রহ করার কাজে সামিল হতে হবে, যেখানে সেখানে ময়লা ফেলবে, বিদ্যালয়ের আশেপাশের ময়লা অন্যত্র ফেলে আসবে, নাকি পদযাত্রা করবেন? তো সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে যে স্কুলের ইকো ক্লাবের পক্ষ থেকে আশেপাশের বর্জ্য সংগ্রহ করার কাজে সামিল হতে হবে। এর পরবর্তী প্রশ্ন দেখো, এর পরবর্তী প্রশ্ন রয়েছে যে অতিরিক্ত যান চলাচলের জন্য যানবাহনের ধোঁয়া থেকে যে দূষণ হয় তা থেকে শিক্ষক কিভাবে তার শিক্ষার্থীদের সচেতন করবেন? শিক্ষার্থীদের নিয়মিত মাস্ক ব্যবহার করতে বলবেন, শিক্ষার্থীদের বাড়ি থেকে ফিরে বেরোতে মানা করবেন, শিক্ষার্থীদের বায়ু দূষণের প্রভাব সম্পর্কে ওয়াকিবহাল করবেন, নাকি এ এবং সি উভয় ঠিক? তো সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে এ এবং সি উভয় ঠিক। অর্থাৎ শিক্ষার্থীদের নিয়মিত মাস্ক ব্যবহার করতে বলবেন, আর কি রয়েছে যে শিক্ষার্থীদের বায়ু দূষণের প্রভাব সম্পর্কে ওয়াকিবহাল করবেন। এর পরবর্তী প্রশ্ন দেখো, এর পরবর্তী প্রশ্ন রয়েছে যে বজ্রের ফলে দিন দিন হুগলি নদীর দূষণ বেড়ে চলেছে, এই দূষণ রোধে শিক্ষক ছাত্রদের কি শিক্ষা দেবেন? নদীতে আরও বেশি করে বজ্র ফেলতে বলবেন, বিভিন্ন পদযাত্রা, দেওয়াল পত্রিকার মাধ্যমে সমাজকে অবহিত করবেন, বিসর্জনের মাত্রা কমাতে হবে, নাকি বি এবং সি উভয় ঠিক? তো সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে বি এবং সি উভয় ঠিক। অর্থাৎ বিভিন্ন পদযাত্রা, দেওয়াল পত্রিকার মাধ্যমে সমাজকে অবহিত করবেন। আর কি রয়েছে যে বিসর্জনের মাত্রা কমাতে হবে। এর পরবর্তী প্রশ্ন দেখো, এর পরবর্তী প্রশ্ন রয়েছে যে পরিবেশকে সুন্দর রাখতে একজন শিক্ষক কী উপদেশ দেবেন? বেশি করে বজ্র ফেলতে হবে, বজ্রের যথাযথ ব্যবস্থাপনা করতে হবে, যেখানে সেখানে বজ্র না ফেলে সঠিক জায়গায় বজ্র ফেলতে হবে, নাকি বি এবং সি উভয় ঠিক? তো সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে বি এবং সি উভয় ঠিক। অর্থাৎ বজ্রের যথাযথ ব্যবস্থাপনা করতে হবে। আর কি রয়েছে যেখানে সেখানে বজ্র না ফেলে সঠিক জায়গায় বজ্র ফেলতে হবে।
এর পরবর্তী প্রশ্ন দেখো, এর পরবর্তী প্রশ্ন রয়েছে এবং আজকে এটা শেষ প্রশ্ন, যে বলেছে শহরের বর্জ্যগুলির সঠিক ব্যবস্থাপনার জন্য শিক্ষকের কর্তব্য কী? ছাত্রদের কম্পোস্ট সার বানানো শেখানো, ল্যান্ডফিল ব্যবস্থা সম্পর্কে জানানো, যেখানে সেখানে বর্জ্য ফেলা, নাকি বর্জ্য উৎসগুলোকে চিহ্নিত করা? তো সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে ল্যান্ডফিল ব্যবস্থা সম্পর্কে জানানো। তো এই ছিল আমাদের আজকের প্রশ্নগুলো। তোমাদের কার কটি ঠিক হলো সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।